কিছুক্ষণ পরে যতই আপনারা বলুন যে থাক থাক করেন, আমার তমগুণ আসবে, মানে নিদ্রা, আমার নিদ্রা চলে আসবে, আমার তমগুণের ভাব উদয় হবে। তখন আমাকে যতই গালি গালাজ করুন না কেন আমার নিদ্রা তো আসি গেছে, মানে তমগুণ আসি গেছে। এই তিনটে গুণ ছাড়া কি আমরা চলতে পারি? তিনটে গুণ আমাদের থাকেই। ব্যক্ত হয়ে রয়েছেন ব্রহ্মাণ্ড মাঝারে, তথাপি তাদেরও মাঝে হরি শতগুণ। তথাপি তাদেরও মাঝে হরি শতগুণী, মঙ্গল কারণ হন শুনো সব মুনি। সব মুনিদেরকে বলতেছেন, এখন সবাই শুনেন। যদি বলো এক হতে তিনের জনম, তবে কেন হরি ভজি ভুলিব করম। তাহার প্রমাণ বলি ওরে করহ শ্রবণ, শ্রবণে পবিত্র হবে মনুষ্য জীবন। এখানে দেখেন এক হতে তিনের সৃষ্টি, মানে এক হতে পরমাত্মা, সেখান হতে আমাদের তিনটে কিন্তু সৃষ্টি হয়েছে। কি কি? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এক হতে তিনের সৃষ্টি না, আর তিন হতে একের সেই পরমাত্মা। সেই রূপতম হতে ওরে রজের সৃজন, রজ হতে শতগুণে শাস্ত্রের বসন। শতগুণে অবশেষে ব্রহ্মার প্রকাশ, শতগুণে হয় মোহ অন্ধকারনাশ। যদি শতগুণে আমরা থাকি তাহলে আমাদের মোহ, আমাদের অন্ধকারটা নাশ হয়ে যাবে। তাহলে কি আমরা শতগুণে থাকবো নাকি না থাকবো? নিশ্চয়ই থাকবো।
শতগুণময় হরি প্রভু ভগবান, এ কারণে ব্রহ্মা শিব হইতে প্রধান। পুরাকালে মুনিগণ ইহার কারণ, শতরূপে ভগবানে করে আরাধন। যদি আমরা শতগুণে থাকি তাহলে আমরা ভগবানের আরাধনা করতে পারবো, তাই না? শতগুণে থাকিয়ে তো ভগবানের আরাধনা করবো, তাই না? রজগুণ আর তমগুণ থাকি তো কখনোই আরাধনা করা যাবে না, তাহলে আমাদের শতগুণে থাকতে হবে। অদ্যাপি তাদের যারা অনুগামী হবে, তারা সবে জগতেরও কল্যাণ সাধিবে। করিবারে চাও যদি হরি আরাধন, হৃদয়ে ভজহ শত মঙ্গল কারণ। যত জ্ঞানী মোক্ষ লাগি ভজে নারায়ণে, বিস্মিত না হয় কভু শ্রীহরি পূজনে। মোক্ষয় বিলাসী যারা সারিয়া সংসার, শ্রীহরির আরাধনা করে অনিবার। এই যে সংসার, মোক্ষ অভিলাষী যারা সারিয়া সংসার, শ্রীহরির আরাধনা করে অনিবার। এই সংসার যে সারা যে একটা অভিলাষ, তা একটা এখানে একটা সঙ্গীত বলবো, ধৈর্য আছে? ধৈর্য খান ফির হারান না, ধৈর্য হারাইলে আমার এগুলো বলা কিন্তু ব্যথায় যাইবে।
পুরাটাই পাগল।
মন আমার ওরে গেল রে জানা কারো, রবে না এ ধন জীবন যৌবন।
তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। একবার সবুরের দেশে বয় দিয়ে দমে কষে, সবুরের দেশে বয় দিয়ে দমে কষে, উঠিস না রে ভেসে, প্রিয় যন্ত্রণা করো, রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দূরে দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দূরে দশা। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল, বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল, ব্রাহ্মণ রূপে প্রভু করে ছলনা করো, রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র ধামে, কত কষ্ট পেল সেহি কৃষ্ণ নামে। প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র ধামে, কত কষ্ট পেল সেহি কৃষ্ণ নামে। তার জলেতে ডুবাইল, অগ্নিতে পোড়াইল, জলেতে ডুবাইল, অগ্নিতে পোড়াইল, তবু না ছাড়িল শ্রীনাম সাধনা করো, রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড়দাতা ছিল, অতিথি রূপে তার সর্বস্ব নাশিল। কর্ণ রাজা ভবে বড়দাতা ছিল, অতিথি রূপে সর্বস্ব নাশিল, তবু কর্ণ অনুরাগী না হইল সগী। কর্ণ অনুরাগী না হইল সগী, অতিথির মন করে সান্ত্বনা করো, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। প্রভু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ভুলিল ভক্তি, রামচন্দ্রের প্রতি লক্ষণ না ভুলিল ভক্তি। লালন বলে করো এ বিবেচনা করো, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। একবার সবুরের দেশে বই দিয়ে দমে কষে, সবুরের দেশে বই দিয়ে দমে কষে, উঠিস না রে ভেসে পে যন্ত্রণা করো, রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা করো, রবে না এ ধন। তাহলে দেখেন এখানে কি বলছে, কারো ধন কিন্তু থাকবে না, আমাদের ধন কিন্তু স্থায়িত্ব না। এখনই ধন আছে, আবার এখনই নাও থাকতে পারে, এখনই ধনী এখনই আবার গরিব।
শুনে ভাল, একেবারে নীরব, এক শ্রোতা হয়েছে সবাই, ব্যাঙের মতন শুনবেন নাকি? কি অসুবিধা? অসুবিধা নাই, কথাবার্তা কম হচ্ছে।
তারপরে আবার দেখি ভাগবতটা পড়ি।
আর অল্প আছে, মাছ তাড়াতাড়ি।
দে যজ্ঞ জাগদান তপস্যা ধর একমাত্র নারায়ণ সবার শরণ, বাসুদেব ভিন্ন ভাবে নাহি অন্য গতি, বুঝিয়া করহ কার্য যতে কসুমতি, হরির প্রভাব যত শুনো মুনিগণ, তাহার মায়ায় হলো জগৎ সৃজন। দেখেন শ্রীহরির যে মায়াটা আছে, এই মায়ার থেকেই কিন্তু এই জগৎটা সৃষ্টি হয়েছে, সৃজন হয়েছে। আপনি নির্গুণ আপনি নির্গুণ তিনি, ওরে মায়ার প্রভাবে সৃজিলা সঙ্গে সারয়ে অপরূপ ভাবে, আকাশ আদি রূপে গুণ প্রকাশ যখন, ভিতরে বিরাজ করে হরি সনাতন। তাহলে দেখেন এখানে কিন্তু একটা গীতা শ্লোকের ইয়ে আছে, পনেরো অধ্যায়ে আছে কিন্তু এটা, যে হুম এটা ইয়েতে লেখা আছে মা, যে মন, এটা কিন্তু গীতাতে রয়েছেন, গীতাতে রয়েছেন যে আমি কিন্তু এটা প্রথমেই সবার শুরুতেই বলেছিলাম, আমার এই সনাতন জীব হইয়া অবস্থিত রয়েছেন এবং পাঁচ প্রকার পাঁচ ইন্দ্রিয়কে সংসারে অর্থাৎ কর্মভূমিতে আকর্ষণ করিয়া থাকে। এটা কিন্তু আমি প্রথমেই বলিয়াছি মা সুধীবিন্দু, প্রথমের কথাগুলো কি স্মরণে আছে? এই কথাগুলো কিন্তু আমি প্রথমেই বলিয়াছি, প্রথমে এই শ্লোক করেছি, পড়েছি এবং শ্লোকের ব্যাখ্যাটাও দিয়েছি, আবারও এই ব্যাখ্যাটাই দিলাম।
বিশ্ব স্রষ্টা বলি তার নাহি অহংকার, জ্ঞানবান হেরে বিশ্ব চৈতন্য আকার। কাষ্ঠ মাঝে অগ্নি রহে যেমন নিহিত, তেমনি সকল ভূতে হরি বিরাজিত। পরম ঈশ্বর তিনি ওরে হরি দয়াময়, আশ্রয় করিয়া তিনি ভূত চতুষ্টয়। করেন বিষয় ভোগ আপন ইচ্ছায়, নানা রূপে অবতীর্ণ হন এ ধরায়। তাহলে আপনাদের কি ধৈর্য আছে? অনেক রাইত হয়ে যাবার লাগছে, অনেকে হয়তো নিদ্রা চলি আসছে, তমগুণ এসে গেছে, তাই না? অত দেরি করব না, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিব। আর একটু ধৈর্য সহকারে শুনুন। দেবতা মানব পশু ওরে পক্ষী রূপ ধরি, আপন লীলার ছলে আসেন শ্রীহরি। শ্রীহরি যে পৃথিবীতে আসেন নানা লীলার মাধ্যমে, নানা ছলের মাধ্যমে কিন্তু পৃথিবীতে আসেন, তাই না? যদি।